হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. সবাই কেমন আছো? অনেকদিন পরে একটা ব্লগ শেয়ার করছি, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। আর আমি রেগুলার ব্লগ ছাড়তে পারি না, একটা ভিডিও বানাতে যে সময় লাগে, একটা ভিডিও এডিট করতেও সেই সময়টা লাগে, কিন্তু চেষ্টা করি একটা ভিডিও বানাতে বা তোমাদের সাথে শেয়ার করতে আর বেশি বেশি কথা বলতে, কিন্তু পারি না। কি করব, কিছুই ভালো লাগে না, ভিডিও করতেও ভালো লাগে না, এডিট করতেও ভালো লাগে না, কি করব না করব কিছুই করতে ভালো লাগে না। আসলে কিছুদিন ধরে আমার এমনি খারাপ যাচ্ছে, কেন খারাপ যাচ্ছে তাও বুঝতে পারতেছি না। তো যাই হোক, এখানে আমরা চলে গেছি আমার ছোট ভাইয়ের জন্য কেক অর্ডার করতে। এই যে এখানে যে সানগ্লাসটা পরা না যে বাবুটা, সেটি আমার ছোট ভাই আর হলো আমার চাচি। তো এখন টেস্টি টিতে যাব, আর টেস্টি টিতে কিন্তু কেকগুলো খুবই মজা হয়, খুবই ইয়ামি হয়। তো ওইখানে যা কেক অর্ডার করব, এবং কেকগুলো আসলে খুব মজা, খুব দাম মানে ইয়ামি ছিল। তো কেক অর্ডার বলতে আমরা ফার্স্টে যেই শপটায় গিয়েছি সে জায়গায় আমার কেকটা পছন্দ হয় না, এটার নামটা আমি ভুলে গিয়েছি। দেন নেক্সটে গেছি টেস্টি টি, ওইখানে কেকগুলো আসলে খুব দারুণ হয়, খুব মজা হয়। ওইখান থেকে কেকটা অর্ডার করা হয়েছে এবং চকলেট কেকটা অর্ডার করেছি। আর এখানে ছোট্ট একটা ভিডিও করলাম আমার ছোট ভাইয়ের জন্য। এই ভিডিওগুলো অবশ্যই মেমোরেবল থাকবে আর আমার পেজে এবং আমার টিকটকে সব কিছুতে আমার ছোট ভাইয়ের ভিডিওটা আমি দিয়ে দিব। আর আশা করি তোমরা সবাই মাশাআল্লাহ বলবা। তো এখানে আমি একটু পক পক করতেছিলাম, কি পক পক করতেছিলাম আমি নিজেও জানি না, তবে কিছু একটা বলতেছিলাম। কেক কেনার পরে আর একটু হাঁটাহাঁটি করতেছিলাম যে ছোট ভাইকে কিছু একটা দেওয়া যায়, একটা গিফট খুঁজতেছিলাম। আমি চিন্তা করি যে আমি কি গিফট করব, আর আমার ভাই দেখেন কি লুক দিতেছে, আসলে সে নায়ক হয়ে গিয়েছে। আসলে সে নায়ক, কারণ নায়কের থেকে কম নাকি আমার ছোট ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। যাই হোক, এখানে তো কেক অর্ডার করা শেষ, তারপর আমরা চলে গিয়েছি একটা শপে। তবে এই শপে যে আমার কিছু ভালো লাগে না, তাই আবার চলে আসছি। তারপরে গিয়েছি আরেকটা শপে এবং ওই শপে যা দেখো আমার ছোট ভাই কি করতেছে, ওরে এখানে ছেড়ে দিয়েছি, ও যা ইচ্ছা তাই করতেছে। যাই হোক, এখানে ওর জন্য ছোট্ট একটা খেলনা আমি নিয়েছি আর ওর কাছে অনেক ভালো লেগেছে। এখন আমরা বাসায় চলে যাব। বাসায় চলে যাচ্ছি, আর একটু মিছিল ছিল সেটা একটু দেখাচ্ছি। আর এখানে কয়েকটা নাটকবাজ আছে যেগুলো নাকি নাটক করতে করতে মিছিল করতে যাচ্ছে, এগুলোর কথা নাই বলি। তো বাসায় চলে আসছি। চলে আসার পরে ছোট্ট একটা কেক কাটানো হয়েছে। আর এই কেক কাটানোর ভিডিওটা হলো তার পরের দিন, কারণ আমি এত ভিডিও করতে পারিনি, একটু একটু ভিডিও নিয়ে আমি অ্যাড করে দিয়েছি। তোমরা ভিডিওটা দেখলে বুঝবা। আর কেকটা অনেক মজা হয়েছে, কেকটা খেতে ভালো লাগছে। তারপর ছিল বিরিয়ানি, বিরিয়ানিটা খেতেও অনেক মজা হয়েছে, ইয়ামি হয়েছে। আশা করি ভিডিওটা দেখে তোমাদের কাছে ভালো লেগেছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।